বাংলাদেশের একটি স্বনামধন্য private airlines company U S Bangla Airlines. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ডিশ ওয়াশার। ডিশ ওয়াশার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। কর্মস্থল হবে ঢাকা উত্তরায়। মাসিক বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা করে প্রতি মাসে। ডিশ ওয়াশার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস এবং সর্বোচ্চ এইচএসসি পাস। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। কাজের ধরনের ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো রান্নার সরঞ্জামাদি ধৌত করা, খাবারের বাস্কেট ও অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করা, রান্নার কাঁচামাল যেমন চাল, ডাল, মাছ, মাংস ইত্যাদি সবজি ধৌত করা, খাবারের ট্রলি পরিষ্কার করা, রান্নার কাজে সহায়তা করা। এই পদে বেতন দেয়া হবে ষোলো হাজার টাকা করে প্রতি মাসে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে, অর্থাৎ আপনার যখন ডিউটি হবে তখন সেই অনুযায়ী খাবার প্রদান করা হবে। বেতন ছাড়াও উৎসব ভাতা দেওয়া হবে এবং সাপ্তাহিক ছুটি হবে দুই দিন করে। সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি। job লোকেশন হবে ঢাকার উত্তরায়। আগ্রহী প্রার্থীদের শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। আবেদন করার শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অনলাইনে আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের কোনো দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ইউএস বাংলার ডিশ ওয়াশার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে আবেদন করুন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। বিডি জবসে অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল মূলত ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এসএসসি এবং এইচএসসি পাশে ডিশ ওয়াশার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।